দর্শক, গাছ ভর্তি যে আমের দৃশ্যগুলো দেখছেন সেটি ফরিদপুরের একটি বাগানের দৃশ্য। এবার আপনি কিভাবে বাগান থেকে সরাসরি এই আমটি সংগ্রহ করতে পারবেন সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাই। যে জাতের আমটি দেখতে পাচ্ছেন এটি আম্রপালি জাতের। এই আম আগামী জুন মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথমেই ভাঙান শুরু হবে। গাছ থেকে এই আম সংগ্রহ করার পরে তা পাঠিয়ে দেওয়া হবে বিভিন্ন জায়গায়। তবে আপনি চাইলে এখান থেকেই সংগ্রহ করতে পারেন আম। আপনি যদি এই আমটি সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথেও। আমরা আপনাদেরকে এই আম বাগানের মালিকের সাথে পরিচয় করিয়ে দেব অথবা যোগাযোগ করিয়ে দিব। এই আমে কোনো ধরনের ঔষধ বা ফরমালিন ব্যবহার করা হবে না। একদম নিশ্চিন্তে আপনি এই গাছের আম সংগ্রহ করতে পারেন। প্রথমত আপনি এই বাগানে এসে সরাসরি গাছ থেকে আম দেখে নিতে পারেন। কেউ যদি আসতে না পারেন তাহলে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেয়া হবে। গাছ থেকে সরাসরি আম সংগ্রহ করার এমন সুযোগ নিতে হলে আপনাকে আসতে হবে ফরিদপুরের মধুখালী উপজেলার জাহাপুরে। জাহাপুরের বাজারের পাশেই এই বাগান। এই বাগানে রয়েছে শত শত আম গাছ। আমরা দেখছি এখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে। এর মধ্যে থেকে আম্রপালি যে আমটি সেটি কিন্তু ছেঁড়া হবে বা ভাঙা শুরু হবে, আগেই বলেছি জুন মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম তারিখ থেকে। আর আপনি যদি আম নিতে চান তাহলে মে মাসের মধ্যেই আপনাকে জানাতে হবে। সরাসরি ফরমালিন মুক্ত এই আম সংগ্রহ করতে আগেই বলেছি আপনি ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনি যোগাযোগ করবার পর সময়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই আমের প্রকৃত মূল্য। দর্শক, ক্রেতাদের সুবিধার্থে আমরা এই ধরনের ভিডিও পোস্ট করে থাকি Faridpur online shopping পেজে। সাথে যুক্ত থাকতে পেজটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর জানিয়ে দিন সরাসরি কমেন্টে আপনার কোনো পরামর্শ থাকলে।